সামনে সমুদ্র রেলওয়ে স্টেশন আছে। আর আজকে সিচুয়েশানটা এরকমই যে হাই রোড বাদ দিয়ে আজকে চলে এসেছি। সাবধান। আর দুটো পান্ডা পেয়েছি আমরা মাল বহাবার জন্য, আজকে তাদের দিয়ে মালটা বইয়ে নিচ্ছি। আমরা গাড়িটা নিয়ে এখানে ফেসে গিয়েছে, গাড়িটা গাড়িটা আর এগোতে পারিনি কো। ও এই যে আজকে চার চারখানা মানে লাইন পার করে কাজ হচ্ছে ওই বাড়িটায়। এই যে ওই বাড়িটায় কাজ হচ্ছে। আজকে খাটনি হয়ে গেল আমাদের মাল বোয়াতে গিয়ে। আর এই যে পাশে সমুদ্র স্টেশন, কুয়াশার জন্য অতটা ভালো বোঝাচ্ছে না, তবে পরে দেখাবো। নতুন লেবার একটা পেয়েছিস। আর ওই যে আমাদের হাদা, হাদা কি ব্যাপার রে, হ্যাঁ শরীর সঙ্গ দিচ্ছে না নাকি? এ পায়ে বসে দিস না। বাড়ি থেকে পটিটা করে আসতে হয়।
বাবা,
এসব কাজের জায়গায় এসে তোমার হাগা পেয়ে যায়। তার মানে আজকে এমনই কাজ হয়েছে আর ফেটে গিয়েছে। কাটো হাদা, কাটো কাটো কাটো। হুম, তুমি ভিডিওটা বিঘ্ন ঘটালে, নাহলে আমার ভিডিওটা খুব সুন্দর আসছিল, বিঘ্নটা না হলে ঠিকঠাক চলে আসতো। রেল লাইনের পাশে কাজ হচ্ছে আমাদের, ওই যে মহেন্দ্র গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। আমরা আজকে
এক কিলোমিটার পার হয়ে রেল লাইন, তারপর কাজ।
এই ওইখান থেকে মাল নিয়ে এই লাইনটা পারাপার করে তারপর কাজটা করছি। আর দেখতেই পাচ্ছ এখনও সকাল থেকে কুয়াশাটা যায়নি গো, সকালের কুয়াশা এখনও আছে। এই প্রকাশ বালি বলো,
কালকে এখানে সেই একটা শুটিং হচ্ছিল,
এটা শুটিং করারই জায়গা,
সেই যদি যদি ট্রেন আসে সে ভালকে খবর হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমাদের গাছ উঠে গিয়েছে।
আজকে এই জুতো দুটো দিয়ে দেবো সাইডে, এই জুতো দুটো সাইডে দিয়ে দেবো। খুব বাবা, আবার ক্যাশিও বাজছে তো।
সব রকম ব্যবস্থা আছে।
নে করিস না, মুখটা গাদার গাঁয়ের মতো লাগছে। হ্যাঁ
নাম
এক এক ঝুড়ি দেখ,
কেলি পড়ে গেলে আরো কেলাবো কিন্তু মারা, বলে রেখে দিলাম।
নাম
সকাল থেকে তোর গাঁড় পাকা বার করছে।
বিড়ি আনতে বললাম, বিড়ি আনলি না।
কাট মারা,
কাট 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 মাটি কাট।
কাট কি গাঁড় ফাটাবো দেখ।
হ্যাঁ গামলা তোল,
এনে গামলা নে, এনে গামলা নে, ধর কাট, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারাচ্ছিস, কাট।
কাট কাট।
এই এই শাবল নিয়ে মজা করিস না,
শাবল শাবল নেই না
শাবল না, তুই কুদালা করে কাট, কুদালা করে কাট,
তোর পায়ে গেলেই টোকা মারবো।
তো, এটা চাগাবার ক্ষমতাই নেই। তুই কাট
কাট।
কি সত্য
তুই শক্ত কই মারা, তাড়াতাড়ি মারাচ্ছ, কাটা মারাও,
কাট মারা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাটা মারাও, তোলো। বিয়ে ধন ছোট হয়ে গেছে তো।
ও গাঁড় ফেটে যাচ্ছে।
এটা কি তুললে বিয়ে?
কি ফেললে দেবো ফেলে
হ্যাঁ
বিয়া এক ঝুড়ি করে মাটি দে।
দে দে দে,
কি হলো, হয়ে গেল? এই নুনকুটা আছে তো জায়গায়?
সরে গেছে দেখ বল।
হ্যাঁ বিড়ি নিয়ে আয়গা, যা বোকা বিড়ি নিয়ে আয়গা,
বাল ছিড়া কমান্ডার
পয়সা মারা গৃহস্থ কাছে আয়গা, যা
নেই গেরস্তর কাছে দশ টাকা নেই,
বিড়ি নিয়ে আয়গা। বাল সকাল থেকে কাজ করছি মারা, বিড়ি ফিড়ি দেওয়ার নাম নেই।
চালা চুদা লেবার।
বল কেমন লাগলো তো,
কেমন লাগলো?
কেমন লাগলো বল, তোকে মারা ইউটিউবে ছেড়ে দেবে বল।
কেমন ফাটলো
দরকার নেই।
বল।
এ দেখো বাল ছেঁড়া লেবার একটা আমাদের এখানে নতুন জয়েন্ট দিয়েছে।
ভিডিও হয়ে গিয়েছে।
তোরা ভিডিও করে দেখাতে হয় ওখানে গেলে নাকি?
হ্যাঁ মালিককে দেখাতে হবে বুঝলি, আমাদের যে মালিক দোকানে বসে আছে সে দেখবে কাজটা কিরকম হলো।
এ ভালো করে করো, হাস হাসো, একটু হাসো।
তুই বল কেমন হলো কাজটা?
একদম বাজে।
বোকাচোদা বিয়ায়
ওরে পালা ভালো, ওরে পালা ভালোই নষ্ট।
বলছে তো, বোকাচোদা বিয়ায়।
হ্যাঁ
তোকে ফ্রি মাগনা এরা পুষছে কেন? হুম বেকার
সরা মারা মোবাইলটা।
অপুষ্টি তোকে।
মন্টি
তুই এখানে একটা ব্যানার লাগাবি বুঝলি, সামনে সমুদ্রঘাট স্টেশন আছে।
মারবো মাথায় মুদবি খেতায়,
এই
আর পারবো না, বলবো না। মাথায় কিলে দিব, ছটপটে মরে যাবি।
বলিস না বলে। নে নে নে,
মুরগি ঘরে মুরগি খাঁচার তলায় দিয়ে দেবো।
মুরগির খাঁচার তলা দিয়ে দে। তুই আবার আমাকে দিয়ে ধরাবে, আমার হাতে লেগেছে।
মুরগির ভাত স্নান করছি, তাদের ভাত
দু গাছা পাটের দড়ি, দু গাছা পাটের দড়ি আছে, তিনটে না দুটো দেখ।
তিনটে পাটা তুলি, তিনটে এনেছি। শোয়া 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 শোয়া।
না, কাজ কমপ্লিট হয়ে গেছে, চলো। পালাও, ট্রেন আসছে, ট্রেন আসছে।
ও ট্রেন ছেড়ে দিয়েছে, এক নম্বর দিয়ে আসছে।
ও চলো।
গাড়ি ছেড়েছে, চলে আয়।